শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যা কত? সর্বশেষ আপডেট। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের তথ্য সংগ্রহ করছে বেসরকারি শিক্ষা নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এ সংখ্যা শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছে NTRCA। আর শিক্ষা মন্ত্রণালয়ের একটা সূত্র জানিয়েছে, এই মুহূর্তে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 1,01,142টি পদ শূন্য রয়েছে। এর মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রতিষ্ঠানসমূহ 54,728টি এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানে 46,414টি পদ শূন্য রয়েছে। এ তথ্যের সঠিকতা যাচাইয়ের কাজ চলছে, এই সংখ্যা পরিবর্তন হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল সংখ্যক শিক্ষকদের পদ শূন্য থাকার কারণ জানতে চেয়ে NTRCA-কে চিঠি পাঠানো হয়েছিল। সেই চিঠির জবাব সংস্থাটি দিয়েছে। সেখানে শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। পদ শূন্য থাকার কারণ হিসেবে NTRCA কি জানিয়েছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, NTRCA এর নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর হওয়ায় 1 থেকে 15তম নিবন্ধনধারীরা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে না পারা, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন কাঠামো ভালো না হওয়ায় প্রার্থীদের আবেদন না করা, নারী কোটা বহাল থাকা অন্যতম। আমরা কারণগুলো যৌক্তিকতা বাছাই করছি, এরপর এ বিষয়ে করণীয় নির্ধারণ করা হবে।